আমরা বাহিরে গেলে মাছ ভাজা খাবো অথবা একটা এই জিনিসটা আপনারা খুবই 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 খেয়াল রাখবেন বুঝে গেছে যে বাইরে গেলে কোন খাবারটা খেতে হবে ডিমটা বেশি খাবেন তো আপনি বাইরে গেলে সবসময় রান্না করার খাবারটা খাবেন না র খাওয়ার চেষ্টা করুন আনলেস ডায়াবেটিস বা মেজর ইস্যু যেগুলো আছে কিন্তু যে ভুলের কথা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমি এই জিনিসটা আজকে কয়েকদিন নিউ টুরে দেখলাম যে যেখানে খেতে যাই বাইরে মানুষ সিরিয়াস না জাস্ট আপনাদের সাথে শেয়ার করলাম সালামু আলাইকুম রহমতুল্লাহ একটা জিনিস আমরা সবাই ভুল করি বারবার এবং এই ভুলের কারণে আমাদের অনেক স্বাস্থ্য সচেতন হওয়ার পরেও অনেক কিছু আমাদের সমস্যা হচ্ছে শারীরিকভাবে মনে হয় এই জিনিসটা আমার ক্লিয়ার করা দরকার এবং এটা করলে আমাদের অনেক উপকার হবে আর সেটা হচ্ছে তেল তেল খাওয়ার পর একটা কনফিউশন আছে কোথাও গেলে আমাকে বলে ডক্টর হক আপনাকে খাবার দিচ্ছি দেখেন একদম তেল ছাড়া রান্না করেছি অনেকে বলে আমি তেল খাওয়া একদম ছেড়ে দিচ্ছি অনেকে বলে যে ঝাল তেল না খালে আমাকে মুখ বলেছে যে আর গ্যাস্ট্রিক হবে না তেল নিয়ে একটা কনফিউশন তো আছেই তেল খাওয়া না খাওয়া বেশি খাওয়া কম খাওয়া কোনটা খাওয়া কোনটা না খাওয়া আমি সরিষার তেল নারিকেল তেল নিয়ে অনেক কথা বলেছি কোনটা খাবেন সেটা বলেছি আমি একটা জিনিস বলতে চাচ্ছি যেটা আমরা প্রত্যেকেই ভুল করছি সেটা হচ্ছে যে বাইরে তেল খাওয়া নিয়ে কারণ তেল যে খাওয়া ভালো এটা অনেকে আমাদের মধ্যে এখন বুঝতে পেরেছেন আমার অন্যান্য তেলের ভিডিওগুলো দেখে কিন্তু তেলের যে অনেক সময় বুঝতে পারছে না নারিকেল তেল সরিষার তেল তারপরে হচ্ছে যে এক্সট্রা অয়েল যদি ভালোটা পান এক্সট্রা অলিবলটা সময় ভালোটা পাওয়া যায় না সেই জন্য আপনারা যদি পান খাবেন আদার নারিকেল তেল এবং সরিষা তেলটা নেবেন সরিষা তেল আবার বাজারটা খাবেন না এটা অনেকে ভুল করছে আমরা যেটা করি দোকান থেকে নিয়ে খাচ্ছি এটাই সরিষা তেল সরিষা তেল না এটা খুবই হাইলি প্রসেস আপনাকে দেখতে হবে যে ভাঙানো সরিষার তেল অথবা আপনি নিজে ভাঙান ঘরে কিন্তু যে ভুলের কথা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমরা বাইরে গেলে মাছ ভাজা খাবো অথবা একটা রান্না করা সবজি খাবো অথবা যে কোনো রান্না খাবার বাইরে তেল দিয়েছে দেখবেন ওই তেলটা হচ্ছে বাজারের সোয়াবিন তেল অথবা কোন ধরনের প্রসেস তেল এই জিনিসটা আপনারা খুবই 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 খুবি খেয়াল রাখবেন কারণ এই প্রসেস তেলের কারণে আমরা বাইরে গেলে যদিও অতিথি খাবার খাই এখন অনেকে আমরা বুঝে গেছি যে বাইরে গেলে কোন খাবারটা খেতে হবে বাইরে গেলে কি খেতে হবে সালাদ গুলো খেতে হবে রান্না করা সবজিটা বা অ্যাভয়েড করতে তেল আছে বা এবং বাইরে গেলে মাছ মাংসটা কম খাবেন ডিমটা বেশি খাবেন আহ বাইরে গেলে আপনারা হুইট খাবারগুলো খাবেন না ভাত তাপ চয়েস করবেন এগুলো আমরা বিভিন্ন বলেছি কিন্তু তেল যদি আপনি চিন্তা না করেন যে আমি

কেয়ারফুল বাড়ি যাবেন আপনারা র খাওয়ার চেষ্টা করুন রুটি না খেয়ে ভাতটা খাওয়ার চেষ্টা করুন কারণ কেউ তো ভাত রান্না করবো তেল দিয়ে তাই না তাহলে ভাতটা খেতে পারেন আনলেস ডায়াবেটিস বা মেজর ইস্যু যেগুলো আছে যেখানে ভাত খেতে পারবেন না সেটা ভিন্ন কথা তাই না তো এটা খেয়াল রাখবেন আর আমার ভিডিও ফলো করতে আপনারা পাচ্ছেন যে শ্যাম্পু সাবান তেল কোনটা ইউজ করতে হবে যেটা আমি বিভিন্ন ভিডিওতে আমাদের আর কোন রোগের জন্য কোন সাপ্লিমেন্ট সেটা বলা আছে আমি এই জিনিসটা আজকে কয়েকদিন নিয়ে টুরে দেখলাম যে যেখানে খেতে যাই বাইরে মানুষ স্বাস্থ্য সচেতন হচ্ছে আমার আশেপাশের লোকজন আমাকে দেখে বাট যখন তেলের ব্যাপারটা আসছে তখন সিরিয়াস না জাস্ট আপনাদের শেয়ার করলাম আপনার যে কোনো প্রশ্ন আমাকে জানাবেন কেমন সালাম আপনি যদি আমার ভিডিওগুলো লাইক করে থাকেন সবার সাথে শেয়ার করবেন এবং কমেন্ট সেকশনে আপনার প্রশ্ন এবং শারীরিক সমস্যাগুলো লিখবেন আমি যত দ্রুত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ আর যদি আপনার ডক্টর কনসালটেশন প্রয়োজন হয় আমাদের নিউ ইয়র্ক লন্ডন বাংলাদেশ সহ যে কোনো ব্রাঞ্চে আসতে পারেন আপনি আপনার শারীরিক সমস্যার রুট কজ থেকে সুস্থ হওয়ার জন্য আমাদের ন্যাচারাল মেডিসিন এবং রিজেনারেটিভ ওজন এবং আখুপাংশা সহ অন্য থেরাপিগুলো নেবেন আর আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই ভার্চুয়ালি অনলাইনের মাধ্যমে ডাক্তারের সাথে শিডিউল করে ডাক্তার দেখাতে পারবেন আপনি যদি আমেরিকান অথেন্টিক ন্যাচারাল মেডিসিনগুলো কিনতে চান আপনি টিকটক অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া থেকে কিনতে পারবেন এবং আমাদের ক্লিনিকগুলো থেকে কিনতে পারবেন you